আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আজ আমি রওনা হয়েছি আমার গ্রামের বাড়ি চাটখিল থানা শাহপুর গ্রাম থেকে পবিত্র রাজাপুর দরবার শরীফের জিয়ারতের উদ্দেশ্যে। মহান অলি আল্লাহ বন্ধু খলিফায়ে গাউসুল আজম মাইজভাণ্ডারী হজরত মাওলানা শাহ সুফি অলিউল্লাহ রাজাপুরি এর দরবারে উপস্থিত হওয়ার এই সফর আমার কাছে অনেক ভালো লাগার এক আধ্যাত্মিক যাত্রা। আজকের দিনটি জুমার দিন, বরকতময় দিন। চলুন একসাথে দেখি এই সফরের প্রতিটি মুহূর্ত। এখন আমি শাহপুর গ্রামের রাস্তা ধরে এগোচ্ছি। চারপাশে সবুজ গাছপালা, ধান ক্ষেত, পাখির ডাক, প্রাকৃতিক এমন সৌন্দর্যে মন ভরে যায়। আল্লাহর কুদরতের এই দৃশ্য দেখে মনে হয় সত্যি যে আল্লাহকে ভালোবাসে সে প্রকৃতির প্রতিটি সৌন্দর্যকে তাকে খুঁজে পায়। সামনে চাটখিল বাজার দিকে এগোচ্ছি। গ্রামের মানুষজন চলাচল, দোকানের কোলাহল সব মিলিয়ে একটা সুন্দর গ্রামের অনুভূতি পাচ্ছি। আমরা চাটখিল বাজারে, আমাদের এই বাজারে সবসময় অনেক মানুষজন থাকে এবং খুবই গণবসতিপূর্ণ এই বাজারটা। আমাদের পৌরসভা, আমাদের গর্ব, আমাদের চাটখিল। তো আমরা চাটখিল বাজার থেকে এখন আমরা সামনের দিকে অগ্রসর হব ইনশাল্লাহ। সামনে অগ্রসর হতে হতে যে বিষয়টা জানাই, আসলে আজকে যে দরবার শরীফে যাচ্ছি, এই দরবার শরীফটি যিনি আছেন, যে মহান অলি আল্লাহ, তেনার মুরিদ ছিলেন আমার নানা। আমার নানা ইন্তেকাল করছেন আরো আগেই। আমার নানা আসলে আমাকে অনেকবার এই মাজারে যাওয়ার জন্য বলেছিল ওনার সাথে, কিন্তু দুর্ভাগ্যক্রমে যাওয়া হয় নাই। আমার নানা ইন্তেকাল করছেন। তো সেই সুবাদে আসলে এই দরবার জিয়ারতের খুবই একটা আকাঙ্ক্ষা আমার মনের মধ্যে সবসময় আছে, ছিল, যেটাকে আজকে হয়তো বা আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে পূরণ করবেন ইনশাআল্লাহ। তা আমরা এগোতে এগোতে চাটখিল পার হয়ে, পাল্লা বাজার পার হয়ে, জয়াগ পার হয়ে আমরা মোটামুটি সোনাইমুড়ির কাছাকাছি চলে এসেছি ইনশাল্লাহ। সে সুবাদে আমরা এখন সোনাইমুড়ি চলে আসছি। এখন আমি চাটখিল থেকে সোনাইমুড়ির দিকে যাচ্ছি। রাস্তার দুই পাশে দোকানপাট এবং ছোট ছোট বাজার আর মানুষের হাসি খুশি, এই পথটা যেন ভ্রমণের আনন্দ ভরে নিয়েছে। সাথে আমার একজন কাকা আছে, প্রিয় কাকা সাইফুল কাকা, ওনাকে নিয়ে রওনা হয়েছে। আসলে আমরা সোনাইমুড়ির পথ ধরে সামনে এগোচ্ছি। এরই মাঝে অনেক গাড়ি, অনেকগুলা মসজিদ, অনেক সুন্দর সুন্দর স্থাপনা। তার মধ্যে আমাদের এখানে খুবই সুন্দর একটা মসজিদ উপস্থাপন হয়েছে। সে প্রতিস্থাপনের মসজিদটিও চোখে পড়ার মতো। আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যে সোনাইমুড়ি চলে আসছি। সোনাইমুড়ি থেকে আমরা সামনের দিকে অগ্রসর হব। সোনাইমুড়ি থেকে বাম দিকে যে রাস্তাটি যায়, আমরা সেই রাস্তা ধরেই সামনের দিকে অগ্রসর হব ইনশাল্লাহ। সামনেই দেখতে পাচ্ছেন আপনারা দুই পাশেই বাজারের দোকানপাট, সোনাইমুড়ি বাজারের। আমরা ঠিক এই সোনাইমুড়ির তিন রাস্তার মোড় বলে এটা, আমরা এখান থেকে এখন বামে ঘুরবো। এখন আমি উঠেছি কুমিল্লা টু নোয়াখালী হাইওয়ে রোডে। এই রাস্তাটা সত্যিই দারুণ, অসাধারণ। আমরা যখনই ঢাকা থেকে নোয়াখালীর উদ্দেশ্যে আসি তখন আমরা এই রাস্তা ধরেই আসি। তো এই রাস্তাতে আসলে আমার তেমন একটা মোটরসাইকেল চালানো হয় না, কারণ আমরা আমি মোটরসাইকেলে করে কখনো ঢাকা যাই না। অনেক আগে গিয়েছিলাম, বাট এখন আর যাওয়া হয় না। কিন্তু রাস্তাটা আসলেই অসাধারণ, মনে হচ্ছে যেন আল্লাহর পথে যাচ্ছি। মন এক অদ্ভুত প্রশান্তি ভরে গেছে। মোটরসাইকেল চালাতে চালাতে শুধু দোয়া করছিলাম, হে আল্লাহ তুমি আমাদের যাত্রা বরকতময় করে তোলো। আমরা এই যাত্রায় এই হাইওয়ে রোড হয়ে আমরা সরাসরি যাই পৌঁছাবো ইনশাল্লাহ খিলা বাজারে। যেই খিলা বাজার থেকে বাম দিকে রাস্তাটি ধরে চলে গেছে সেই রাজাপুর দরবার শরীফে। আমি এখন চলে এসেছি সেই খিলা বাজারে। এই হচ্ছে সেই রাজাপুর দরবার শরীফের রাস্তা আলাদা হয়ে যাওয়া। এখানে লেখা আছে রাজাপুর দরবার শরীফে যাওয়ার রাস্তার উপর একটা গেট আছে। এই গেট ধরেই আমরা সামনে অগ্রসর হয়েছি। বাজারে অনেক মানুষজন, আর শুক্রবারের কারণে কিছুটা মনে হচ্ছে মানুষ কম আছে। সেই দরবার শরীফের রাস্তা গ্রামের রাস্তা দিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে। মাঝে মধ্যে মানুষের কাছ থেকে একটু জিজ্ঞেস করে নিচ্ছি, যেহেতু আমি আর কখনো যাই নাই। ঠিক এই জায়গাটাতে আসে পুকুর এবং পানি একসাথে হয়ে গেছে, তো পানির উপর দিয়ে মোটরসাইকেল নিয়ে যাওয়া লাগছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে খুব সুন্দরভাবে পার হয়েছি। রাস্তা খুবই ভালো না, মোটামুটি ভালো, অনেক খারাপ অবস্থায় আছে। মোটরসাইকেলে করে সেই পবিত্র স্থানের পথে রাজাপুর দরবার শরীফে যাচ্ছি। চলুন আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ দরবার শরীফে যাওয়ার পরে কি হয় দেখি। পাশে যা দেখতেছেন খুব সুন্দর রাস্তায়, পাশে আবার রেল লাইন এবং রেল স্টেশন থেকে শুরু করে খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ। গ্রামের এই পরিবেশ মনে হয় যেন শান্তির এক ঠিকানা।
আমরা পথ চলতে চলতে রাজাপুর দরবার শরীফের সেই গ্রামের রাস্তাটি লাকসাম থানার রাজাপুর গ্রামে ঢুকে পড়েছি। ইনশাল্লাহ আমরা রাজাপুর দরবার শরীফে এসে পৌঁছে গেছি, আলহামদুলিল্লাহ। এসে পবিত্র রাজাপুর দরবার শরীফের দিকে তাকিয়েই মনে একটা প্রশান্তি খুঁজতেছি। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। মোটরসাইকেল পার্কিং করার মতো সেরকম স্থান নেই। আমরা দরবার শরীফের এক পাশেই মোটরসাইকেলটা রেখে দিলাম, পার্কিং করলাম। পাশাপাশি দরবারে প্রবেশ করার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং স্থানগুলো একটু দেখতেছিলাম। সামনে যে মাজারটা দেখতেছেন এটাই সেই রাজাপুরের মাজার শরীফ। এই মাজার শরীফে শুয়ে আছেন তিনি, যেনার কথা প্রথমে বলে এসেছিলাম, সেই অলিউল্লাহ হজরত মাওলানা অলিউল্লাহ রাজাপুরি। চারদিকের স্তব্ধতা একটা ভাব আছে। শুক্রবার জুমার দিন, তা আমরা যেহেতু জুমার আগে গিয়ে উপস্থিত হয়েছি, রাজাপুরের ওনার যে আওলাদরা আছেন সেই আওলাদগণের যারা ইন্তেকাল করছেন তাদেরও বিভিন্ন মাজার আছেন। আমরা মোটামুটি সব মাজারগুলোই জিয়ারত করছি এবং দরবারের নীরব প্রশান্তি অনুভব করেছি। এখন আমি দরবারে জিয়ারত করছি, আল্লাহর অলির দরবার। সেই দরবারে জিয়ারত করতেই ভালো লাগে এবং সেই সাথে সবার জন্য দোয়া করলাম, হে আল্লাহ আমাদের গুনাহ মাফ করো, আমাদের জিকির ও আমল বৃদ্ধি করো, আর আমাদেরকে আউলিয়া ক্রামের ভালোবাসা দান করো এবং আউলিয়া ক্রামের উসিলায় আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করো। আমাদের এই হাজিরি যেন আপনার দরবারে কবুল হয় আল্লাহ, এবং সারা পৃথিবীর যত মানুষজন আছে আল্লাহ আপনি সবাইকে হেদায়েত দান করুন, আমিন। এখন যে দরবারটি দেখতেছেন এই দরবারটি রাজাপুরীর বড় ছেলের মাজার। এটা ওনারও হাজার হাজার মুরিদান দেখতে পেয়েছি আমরা। ওনার দরবার শরীফের দিকে অগ্রসর হলাম। এটা একটু পাশে, ওই দরবার শরীফের পাশে একটা পুকুর আছে, সেই পুকুরটা পার হয়ে তারপরে সামনের দিকে আমরা এগোতে লাগলাম।
এবং ওই দরবার শরীফে যে পাঁচটুকু যতটুকু আছে এতটুকু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যদিও ভিডিও করার অনুমতি নেই, তো আমরা যতটুকু অনুমতি নিয়েছি আমরা অতটুকুর ভিতরেই করেছি। প্রিয় দর্শক, আশা করি এই সফরের প্রতিটি মুহূর্ত আপনাদের ভালো লেগেছে। এমন আধ্যাত্মিক যাত্রা মনকে পরিশুদ্ধ করে, আল্লাহর দিকে ফিরিয়ে আনা আমাদের আত্মাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর এমন আরও দরবার শরীফ নিয়ে জিয়ারত করার যদি মন চায় ইনশাল্লাহ অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ সবাইকে হেদায়েত দিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।